কি বন্ধুরা, বারুইপুরের পেয়ারা সবাই তো খেয়েছো, নাম শুনেছো, কিন্তু বারুইপুরের পেয়ারা কিভাবে বাজারে যায়, কিভাবে মেনটেন করা হয় সেসব তো কিছু জানো না। তা চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বারুইপুরের পেয়ারা বাবা নিয়ে এসেছে ভেঙে, এখন অনেক পেয়ারা ভেঙে নিয়ে এসেছে। আর বর্ষার সিজনে প্রচুর পেয়ারা হয় এখন। এখন খুব একটা মেনটেন না করলেও খুব ভালো পেয়ারা হয়, যেহেতু এখন সিজনে। আর সিজনের পেয়ারা খুব একটা টেস্টি হয় না, তবে কিন্তু প্রচুর হারে হয়, প্রচুর হারে হয়। আর দেখো এখন আমরা পেয়ারাগুলো খুলতে বসে গেছি। আর পেয়ারা কাগজের মধ্যে থাকে, কাগজ দিয়ে বাঁধতে হয়, না হলে কিন্তু খুদে বলতে আর কি ফুটো করে দেয়, সেই জন্য কাগজ দিয়ে এটাকে বাঁধতেই হবে, নাহলে জিনিসটা সুন্দরও থাকবে না, ফ্রেশ থাকবে না, দাগ হয়ে যাবে। আর পেয়ারাগুলো যখন আমরা মানে খুলি তখন কিন্তু অনেক রকম সাইড করে করে রাখতে হয়। ফ্রেশগুলো বড়গুলো সাইড করতে হয়, যেগুলো ফ্রেশ সেগুলো আলাদা করতে হয়, যেগুলো পাকা সেগুলো আলাদা করতে হয়, বা যেগুলো দাগি মানে ফুটো ফুটো হয়ে গেছে সেগুলোও আলাদা করতে হয়। এইভাবে গুছিয়ে গুছিয়ে অনেকটা করে টাইম লাগে, অনেক টাইম দিয়ে এইভাবে এগুলো গুছানো হয়। আর এদিকে ও আমার আরেকজন কর্তামশাই রয়েছে, উনি খুলেছে, আমিও কিছুটা খুলেছি। এবার বলছে আমাকে হাতে ফ্রেশগুলো কিছুটা দাও, আবার গুনে গুনে রাখছে এগুলো। আর কি কুড়ি কুড়ি জানি না, এক কুড়ি দু কুড়ি এরকমই পেয়ারা মানে বিক্রি হয় এইভাবে বাজারে। কিন্তু আমি অতটা এসব জানি না, ও বাবাই করে এসব, অতটা ওই জন্য আমাদের মানে দরকার পড়ে না জানা। তবে একদিন তোমাদেরকে বাগানে নিয়ে যাব, বাগানটাও দেখলে তোমরা ফিদা হয়ে যাবে, বাগানটাও খুব সুন্দর। আমারও অনেক দিন যাওয়া হয়নি, ভাবছি একদিন যাব আর তোমাদেরকেও দেখাবো, অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। দেখো এবারে এদিকে ভাই তো এদিকে খুলছে ঝাঁকার মধ্যে, আবার ঝাঁকার তলার মধ্যে আবার রয়েছে বেগুন। বেগুনটা পরে আর কি সাইড করে আবার বেছে বেগুনটাও বাজারে যাবে। তার আগে পেয়ারাটা আগে খুলে খালে এইভাবে সুন্দর করে তুলে রেখে দেওয়া হয়েছে। এবার এটাকে ভোরের বেলা বাজারে নিয়ে যাবে বাবা, এবার সাজিয়ে গুছিয়ে, আমরা এবার খুলে দিয়েছি, বাবা এবার সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে। কেমন লাগলো? টাটা।